স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মালদা ব্রাঞ্চে আমার কাউন্টার থেকে তিপ্পান্ন হাজার টাকা চুরি করে যে চোরটা ধরা পড়েছিল, সেই চোরের বিরুদ্ধে ব্যাংক আইনি পদক্ষেপ নেবে ও চুরি হওয়া টাকাটা উদ্ধার করে আমাকে ফেরত দেওয়া হবে বলে বলা হলেও ব্যাংক দেড় মাসেও কোনোটাই করেনি। আমার ওপর চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার ও ক্যাশ ক্রেডিট ম্যানেজার বিশাল কুমার আরও কিছু অফিসারের সক্রিয় সহযোগিতায় ভয়ানক নির্যাতন করা শুরু করে দিয়েছে।
বিষ্ণু ঘোষ চেনেন আপনি না? উনি আসছেন নিতে, আমাকে রিটেন কমপ্লেন দিতে আসছেন, তারই অ্যাকশন। আমি জানি না স্যার, যদি উনি উইথড্র করেন সেইং that আপনার এই ফলানা স্টাফ জন্য আমি উইথড্র করছি account, you will be held responsible for the loss in business. Sixty five lakhs C C আর কতটা পনেরো বছরের সিসি, খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট। वो आपके ऊपर क्या क्या चार्ज लगेगा मैं आपको बोल देता हूँ।
এটা কি আপনি জানেন?
वो आपके चार ऊपर चार्ज लगेगा सीक्रेसी तोड़ने का, आपके वॉलेट की ऑप्शन। दूसरा, किसी का सेल्फ रिस्पेक्ट को आप इस तरह से तोड़े।
देखो, एक्चुअली ये आदमी बहुत अच्छा है, इसलिए आप अभी तक यहाँ शांति से बैठे हैं।
আর আমি যদি এটা ধরে রাখি কি এটা আপনি করেছিলেন, সৃষ্টি করেছিলেন, তাহলে কোনো ভুল হবে না আমার। আপনি ইচ্ছে করে করেছেন। আপনার রেক্টিফিকেশন হলো, আপনি জানেন না, এত পুরনো লোক, আপনি জানেন না রেক্টিফিকেশন হলো কি হয়?